গুড মর্নিং, এখন বাজে 10:45। তো আজকে অনেক দিন পরে বাজারে গেলাম, অনেক দিন পরে বাজারে গেলাম। হঠাৎ করেই প্ল্যান হলো যে ঘরে তো তেমন কিছু নেই, হাজব্যান্ডও প্রত্যেক দিন ওই অল্প অল্প করে আনাজ আনছিল, টাটকা টাটকা আনাজ হচ্ছিল অবশ্য, সেটাই ভালো ছিল। কিন্তু আমি ভাবলাম যে একটু মাছ ডিমের বাজারটা করে নিয়ে আসি। তো প্রথমেই দেখাই, ডিম থেকে শুরু করি। এখানে আছে হাঁসের ডিম, সামনে আয়। এই যে হাঁসের ডিম কিনেছি। হাঁসের ডিম অনেক দিন খাওয়া হয়নি, খেতে ইচ্ছা যাচ্ছিল হাঁসের ডিম। আর এখানে নিয়েছি কুমড়ো, নিয়েছি পটল, নিয়েছি অনেক, প্রচুর পরিমাণে পটল নেওয়া হয়ে গেছে। আসলে পটলটা আমার হাজব্যান্ড ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য পটলটা বেশি করে নিলাম। ডিমটা আগে সরিয়ে দিই, নাহলে ফেটে যাবে। পজ করে দে। তো এখানে পটল নিয়েছি, এখানে 1.5 থেকে 2 কেজি পটল আছে, বেশি করেই একটু নিয়েছি পটলটা। আর এখানে পুঁই শাক নিয়েছি, পুঁই শাকটা সস্তায় পেলাম। এই পুঁই শাকগুলো বোধহয় নিল 15 টাকা, সস্তায় পেয়েছি, নিয়ে নিয়েছি। কুমড়োটা নিয়েছি 500। আর ডিমের শাক নিয়েছি, ডিমের শাকটা তো আমাদের খুবই ভালোবাসে। আর এই ক্যাপসিকাম নিয়েছি একটা, থোর নিয়েছি, আর এখানে কচু নিয়েছি। তো এই কাঁচা আনাজ নিয়েছি, কাঁচা আনাজ বিশেষ নিইনি। আর মাছ নিয়েছি কত তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো, এখানে একটা 2 কেজি ওজনের ইয়ে মাছ, রুই মাছ। এটা 2 কেজি ওজনের। 2 কেজি ওজনের রুই মাছ নিয়েছি, তার সঙ্গে এই ডিমটা, পেটে ডিমে ভর্তি ছিল। ডিম থাকলে মাছের টেস্ট যদিও ভালো হয় না, তবুও ডিমটা নিলাম। ডিম ভাজা বেশ ভালোই লাগে। পজ কর একবার। এখানে নিয়েছি শামুক, শামুকটা অনেক দিন পরে পেলাম, অনেক দিন পরে পেলাম শামুকটা। এখানে শামুক নিয়ে নিয়েছি। আর এইখানে আবার একটা নিয়েছি, এটা হচ্ছে মৃগেল মাছ।
এটা হচ্ছে মৃগেল মাছ, এটাও ওজন 1.5 কেজি, এটা ওজন 1.5 কেজি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ, এটা আমার ছেলের পছন্দ। এখানে আছে 750, 750 চিংড়ি মাছ। আরও আছে, এখানে নিয়েছি গেরি। তো এই আজকে আমাদের আমিষ নিরামিষ বাজার। এই বাজার একবার পুরোটা দেখিয়ে দে। এবার এগুলো ধুয়ে গ্যাসে ফ্রিজে পুড়তে অনেক টাইম লাগবে। এই গেরি শামুক বাছতে আর এই চিংড়ি মাছ বাছতে প্রচুর টাইম লাগবে। তো চলো, আমি এসে মুড়ির তরকারিটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে। মুড়ির তরকারি বসিয়ে দিয়ে তারপরে তোমাদের এগুলো শেয়ার করছি, নাহলে ছেলে আমার মুড়ি খেতে পারবে না, অনেক বেলা হয়ে গেছে, 11টা বাজতে চললো। মুড়ির তরকারি আমি কুটে রেখেই গিয়েছিলাম। তো এবার কী কী রান্না হবে না হবে পরে তোমাদের সাথে শেয়ার করছি, ওকে? চলো, গুড বাই।